জি জি, ধর্ম যার যার, বাট উৎসব তো সবার, উৎসব তো সবার, কারণ বাইরে তো লেখা নাই যারা মুসলিম তারা আসতে পারবে না, তাই না?
হচ্ছে প্রথম কথা হইতেছে আমি মুসলিম মেয়ে, আমার আসা হয়েছে এখানে কারণ আমার অনেক হিন্দু ফ্রেন্ডরা আছে। সো আমাদের উৎসবে ওরা যায়, আমিও তাদের উৎসবে আসি দুই বছর ধরে। সো এটার জন্য আমাদের আশা। কিন্তু মানুষ বাংলাদেশের মানুষ অনেক কন্ট্রোভার্সি করবে যে মুসলিম কেন হিন্দুদের ওখানে গেছে। আমি মনে করি হিন্দুরা অনেক বেশি ভালো হয়, তারা অনেক আন্তরিকতা হয় তাদের, কিন্তু মানুষ এটা ভুল মনে করতেছে। আমার হিন্দুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো, তাদের জানি সারা বছর খুবই ভালো যাক নেওয়া, কারণ আমাদের উৎসবের মধ্যে তারা আসে আর আমরাও তাদের উৎসবে যাই। সো এটা না নেওয়া খুবই ভালো মনে করেন, সবাই মেন্টালিটি এক না। বাইরে আদার্স কান্ট্রিতে যেমন আমরা ক্রিসমাস পালন করি, তেমন আমরা হিন্দুদেরই না পালন করি, আমাদের দেখতে আসা উচিত, আমি মনে করি এটা।
এই হিন্দুদের মন্দিরে এসে কি কি খেয়েছেন? প্রসাদ প্রসাদ তারপরে নাড়ু টাড়ু খেয়েছেন?
এখনো কিছু খাইনি, কারণ আমাদের নিষেধ আছে এখান থেকে খাওয়া। এমনি হিন্দু ফ্রেন্ডরা অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা মন্দির থেকে কিছুই খাইনি।
কখনো প্রসাদ খেয়েছেন কিনা?
না না, প্রসাদ আমরা খাইনি, নাড়ু খাইছি, তাদের নাড়ু অনেক বেশি মজা হয়, আমার তো খুবই ভালো লাগে তাদের।
নাড়ু খেয়েছেন?
আমার কথা হইতেছে যে মুসলিম মুসলমানদের উপর অনেক নির্যাতন করা হয়, কিন্তু আমার কথা হইতেছে কারোর উপর নির্যাতন না করে আমরা যদি সবাই একসাথে থাকি ভালো মতো, তাহলে দেশটা অনেক সুন্দর হবে। আমার কথা হইতেছে মসজিদ আর হিন্দুদের কোনো কিছু ভাঙা আমি এটা পছন্দ করি না।
কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা থেকে আসি, আমি পুরান ঢাকার মেয়ে, পুরান ঢাকার মেয়ে আমি।
অরিজিনাল পুরান ঢাকা নাকি?
আমি অরিজিনাল পুরান ঢাকার, অরিজিনাল পুরান ঢাকা। পুরান ঢাকার ভাষায় কথা বলতে হবে না, এটা বললে ঢাকার মানুষ খাইবার বিপারে খাওয়াইবার বিপারে, যা খাইয়ায়েন, খাইবার বিপারে খাওয়াইবার বিপারে, আয় ঘুমায় রাতে খায়।
রাইতে খায়
এটা তো নাজিরা বাজার দেখলে প্রমাণ পাওয়া যায়।
কেন? এটা কেন?
এটা এটা একটা, এটা পুরান ঢাকারদের একটা নিয়ম, এটা এটা নিয়ম।
জামাই পিঠাই না নিয়ম আছে নাকি?
না না, এসব নাই, পুরান ঢাকার মেয়েদের মধ্যে নাই। আমি ঢাকেশ্বরী মন্দিরে এসেছি, ঢাকেশ্বরী মন্দিরে
ঢাকেশ্বরী মন্দিরে। আচ্ছা, কি অনুভূতি, কেমন লাগছে এদের?
ভালোই লাগছে, সবকিছু সুন্দর।
পূজা নিয়ে এবার অনুভূতি হচ্ছে অনেক ভালো লাগতেছে। আহ, চার পাঁচটা মন্দির এই পর্যন্ত ঘোরা হয়ে গেছে। অন্যান্য বাড়ির তুলনায় এবার মনে হচ্ছে সিকিউরিটি ব্যবস্থাটা অনেক ভালো, এটা খুব ভালো লাগতেছে। আর হচ্ছে আহ, আমাদের ধর্মের পাশাপাশি অন্য ধর্মেরও অনেক মানুষজন পূজা দেখতে বের হয়েছে, এটা আরো বেশি ভালো লাগতেছে।
এই অনেক মুসলিমও দেখি যে আসছে, আসলে এটা কিভাবে দেখে?
না, এরা খুব, এটা হচ্ছে গিয়ে তারা উৎসব মনে করেই দেখতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমাদের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষরাও পূজাটাকে উপভোগ করছে, মানে এটা উৎসব হিসেবে দেখছে তারা।
আপনার আসলে ওইভাবে ঈদে ওইভাবে আপনারা না গেলেও কিন্তু তারা আসলে পুজো দেখতে আসে বা ইচ্ছা।
আমার কাছে তো মনে হচ্ছে যে না, এটা হচ্ছে একটা সামাজিকতা রক্ষা করছে তারা, যে এখানে যে ধর্মেরই মানুষ থাকুক না কেন বাংলাদেশে, এখানে সব ধর্মের মানুষরা একটা উৎসব, এটা হচ্ছে গিয়ে তারা সম্মিলিতভাবে যে এটা আনন্দ করে, এই জিনিসটা খুব ভালো লাগছে।
আনন্দটা ভালো।
হ্যাঁ জি, আনন্দটা ভালো লাগছে এবার।
এবার নিরাপত্তাটা তাহলে ভালো মনে হচ্ছে?
না, এবার আমার কাছে মনে হচ্ছে নিরাপত্তাটা অনেক বেশি, একদম সিকিউরিটিটা বেশ ভালো লেগেছে। একদম গেটের শুরু থেকে ভিতরে সব জায়গায় আসলে সার্বিক নিরাপত্তাটা অনেক ভালোভাবে আছে।
ভালোভাবে।
জি, অনেক ভালো।
কয়টা মণ্ডপ ঘুরেছেন?
আমি এই পর্যন্ত পাঁচ থেকে ছয়টা মণ্ডপ ঘুরে এসেছি। জি জি।
আরো ঘুরবেন কিনা?
ইচ্ছা আছে, যদি সময় হয় আরো ঘুরে তারপরে যাব।
আমি আমি আজকে ফার্স্ট আসছি। আমি কোনো মণ্ডপে যেতে পারি নাই, কোথাও মানে ঘুরতে পারি নাই, সময় পাইনি। কজ আমি অ্যাজ এ প্রফেশন মানে মেকআপ আর্টিস্ট, সো এইগুলো নিয়ে আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই এখন সময় বের করে বোনদেরকে নিয়ে ঘুরতে আসা।
কাদেরকে নিয়ে আসছেন?
বোনদেরকে নিয়ে, আমার ফ্রেন্ড আর আমার বোন। হিন্দু হলেই যে আসতে হবে এরকম কিছু না, ওই যে ধর্ম যার যার উৎসব তো সবারই, তো এইটা মাথায় রেখে ওদেরকে নিয়ে ঘুরতে আসা।
নাচ করেছেন কিনা?
না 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 না, কখনো করিনি, কারণ আমি আমার প্রফেশন মেকআপ আর্টিস্ট, আমি ডান্সার না, তো এই কারণে ডান্স করি নাই। But as a makeup artist আমি হচ্ছে হলো লাইক সার্ভিস দিয়েছি মেকআপের। যারা এই যে দিদিরা পুজোতে এসেছে তারা কিন্তু মেকআপ করতে গিয়েছে আমার কাছে, মেকআপ করে এসেছে, তো এই কারণে সময় পাইনি দেখে আজকে নবমীর দিন আসা। প্রসাদ, আমার অনেক ফ্রেন্ড আছে হিন্দু, ওরা ওই যে নাড়ু না লাড্ডু সেটা পাঠিয়েছে, বাট ওই রকম ভাবে কেউ পাঠায়নি।
খুব ভালো।
নাড়ু খেয়েছেন আপনি?
আসলে ওই খুব ও খুবই
বাসায় বানিয়েছে ওইটা খেয়েছি, বাট ওরকম কোনো মানে হিন্দু কারো বাসায় যেভাবে খাওয়া হয়নি।
হিন্দুদের বাসায় খান না আপনি?
খাই,
আমার অনেক ফ্রেন্ড আছে যারা হিন্দু, খাবো না কেন? আমার ক্লায়েন্ট, আমার অনেক স্টুডেন্টস যারা আছে যারা হিন্দু, তা আমি সবার সাথে একরকম। ওরা হিন্দু দেখে মিশবো না, ওরা খ্রিস্টান দেখে মিশবো না, ওই রকম কোনো মেন্টালিটি আসলে আমার মধ্যে অ্যাটলিস্ট নেই।
নাড়ু খেয়েছেন আপনি?
ও খুবই
বাসায় বানিয়েছে ওইটা খেয়েছি, বাট ওরকম কোনো মানে হিন্দু কারো বাসায় যেভাবে খাওয়া হয়নি।
হিন্দুদের বাসায় খান না আপনি?
খাই,
আমার অনেক ফ্রেন্ড আছে যারা হিন্দু, খাবো না কেন? আমার ক্লায়েন্ট, আমার অনেক স্টুডেন্টস যারা আছে যারা হিন্দু, তা আমি সবার সাথে একরকম। ওরা হিন্দু দেখে মিশবো না, ওরা খ্রিস্টান দেখে মিশবো না, ওই রকম কোনো মেন্টালিটি আসলে আমার মধ্যে অ্যাটলিস্ট নেই।
তার মানে কি ধর্ম যার যার উৎসব সবার, এরকম কিছু?
জি জি, ধর্ম যার যার, বাট উৎসব তো সবার, উৎসব তো সবার, কারণ বাইরে তো লেখা নাই যারা মুসলিম তারা আসতে পারবে না, তাই না?
জি, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
জি, আমাদের বাসা সিলেট, এখানে ঢাকায় বাড়া থাকি।
কোথায়?
জি, অন্য ঢাকা থাকি, আমাদের বাসা সিলেট।
বাচ্চা কাচ্চা নিয়ে কাজ কোথা থেকে আসছে?
জি, ও ঢাকা থেকে আইছি, ঢাকা থেকে আইছি।
হ্যাঁ,
জি, ওই যে লালবাগ থেকে আইছি।
ও আপনি তো এমনিতে মুসলিম নাকি?
জি আছে। ও ও আশেপাশে ঘুরতে আইছি, তো দেখতে আসলাম।
মুসলিম হয়ে হিন্দুদের পুজো পুজো দেখতে আসছেন?
জি।
আমি এনজয় করতে পারবো না, বাট ভালোই করছি।
খারাপ না?
না, খারাপ না,
এমনি নিরাপত্তা কেমন ছিল?
উম, ভালোই ছিল, খারাপ না, মোটামুটি খারাপ না। ভাবছিলাম হয়তো কোনো সমস্যা হবে, বাট হয়নি এখনো কোনো সমস্যা। হ্যাঁ,
কে কে এসেছেন?
আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে।
অবশ্যই চাইবো যে আমাদের হচ্ছে অবশ্যই দেশের সুখ সমৃদ্ধি সবসময় মানে ইয়ে হোক, আমরা এটাই আসলে আশা করি। আর আমরা সকলে ভালো থাকি, এটাই কামনা আসলে।
এবার বনানীতে আসলে মা দুর্গাকে কিভাবে সাজানো হয়েছে?
এবার হচ্ছে থিমটাই হচ্ছে একদম অন্যরকম, মানে প্রতি বছরই দেখি সাদার মধ্যে একটা ইয়ে থাকে, বাট এবার হচ্ছে ওদের থিমটা একটু ডিফারেন্ট আর কি, মানে ভালোই লেগেছে আসলে, একটু অন্যরকম। হ্যাঁ, প্রতি বছরই অন্যরকমই হয়, এবারও আসলে মানে আগের থেকে একটু ভালো, মানে এবার অন্যরকম আসলে।
আগামীকালকে আসলে মা দুর্গাকে বিসর্জন দেওয়া হবে আসলে।
অবশ্যই অনেক খারাপ লাগছে, প্রতিবারই খারাপ লাগে আসলে। এখন কি করব, আবার হচ্ছে আগামী বছরের প্রত্যাশা আর কি, যে বেঁচে থাকলে অবশ্যই আবার পুজো করতে পারবো সামনের বছরটা। এই
অসংখ্য ধন্যবাদ।
thank you so much.